জয় গুরু। এক আশ্রমে গুরুদেব আছে, গুরুদেবের সঙ্গে দেখা করতে আসছে শিষ্য। প্রণাম জানিয়ে গুরুদেবকে জিজ্ঞাসা করছে, গুরুদেব, কিছু সময় পূর্বে এক দুরাচারী ব্যক্তি আপনার আশ্রমে এসেছিল, এসে আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছে। এমন পরিস্থিতিতে আপনি কি তাকে ক্রোধিত হয়ে ভর্ৎসনা করেছেন, তিরস্কার করেছেন কি? গুরুদেব বললেন, ওসব কথা ছাড়ো, তোমার এক সপ্তাহ মধ্যে মৃত্যু যোগ আসছে, সে কথা ভাবো, তুমি বাড়িতে যাও, গিয়ে তোমার পিতা মাতার সঙ্গে সেই সময়টা ভালোভাবেই কাটাও। এমন কথাই গুরুদেব তাকে বললেন এবং বললেন তৎসঙ্গে যে ভগবানের নামগুলো কীর্তন সেটা করো। তো এই শিষ্য তখন গুরুদেবের নির্দেশ মতো বাড়িতে চলে গেলেন। মর্মাহত ছিলেন, যেহেতু এক সপ্তাহের মধ্যে তার মৃত্যু আসছে, মৃত্যুযোগ। তো এক সপ্তাহের মধ্যে বাড়িতে যখন থাকছিলেন, প্রতি প্রত্যেকের সঙ্গে সুব্যবহার, বিশেষ করে পিতা মাতা, স্ত্রী পুত্র, প্রতিবেশী ভাই বোন সকলের সঙ্গে সুন্দর আচরণের সহিত, সৎ আচরণের সহিত সে এই এক সপ্তাহকাল সময় কাটিয়েছিল। দেখা গেল যে তথাপিও সে জীবিত আছে। সপ্তাহখানেক পরে সে আবার মন্দিরে বা আশ্রমে গুরুর সঙ্গে দেখা করতে আসলেন। এসে গুরুকে প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব, আপনাদের কৃপায় আমি এখনো ভালোই আছি, বিশেষ করে আপনার কৃপায়। তো গুরুদেব তাকে দেখতে পেয়ে খুব পুলকিত ছিলেন যে শিষ্য এখনো ভালো আছে। এবার গুরু ওই শিষ্যকে জিজ্ঞাসা করছে, এই তোমার মৃত্যু যোগের কথা শুনে এই এক সপ্তাহ কাল তুমি বাড়িতে যে কাটিয়েছো, তো সেখানে তুমি ওই সকলের সঙ্গে কিরকম আচরণ করেছো একটু বলো। এবার শিষ্য গুরুকে বললেন, যে এই সময় গুলোতে আমি কারোর সঙ্গে খারাপ আচরণ করিনি, সকলের সঙ্গে সৎ আচরণ, সকলকে যার যেটা হম মানে প্রাপ্যতা, বিশেষ করে পিতা মাতা, স্ত্রী পুত্র এবং প্রতিবেশীদের সকলের সঙ্গে আমি হ্যাঁ কুশল বিনিময় এবং সবসময় তাদের সঙ্গে সৌজন্যপূর্ণ আচরণ করেছি, হুম অসৌজন্য আচরণ করিনি কখনো, এমন কথা বললেন। ভালো, খুব ভালো, ওয়েল। এবার গুরু শিষ্যকে বললেন যে তোমার মৃত্যুর কথা জানিতে পেরে তুমি এই কিছুটা সময়, বিশেষ করে সাত দিন তুমি যেভাবে থেকেছ, সময়টা সুন্দর অতিবাহিত করেছ, এমন সময় আমি সব সময় অতিবাহিত করি। কারণ আমি ভাবি যে যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, সে কারণেই সবসময় ঈশ্বরীয় চিন্তা, ভগবত চিন্তা তাই ব্যস্ত থাকি, সব সময় নিজেকে ধর্মের বাঁধনে বেঁধে রাখার চেষ্টা করি। এরকম কোনো ব্যক্তি, বিশেষ করে তুমি যেমন এই এক সপ্তাহকাল ভালো গুরুর নামের সহিত, হ্যাঁ, সৎ চিন্তা চেতনার সহিত ছিলে, এমনটাই সবাইকে থাকা উচিত। শ্রী ঠাকুর পর্যন্ত তাই বললেন, বলছে যে ধর্ম যদি নাইরে ফুটলো জীবন মাঝের নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে তোর এমন ধর্মে। আসলে ধর্মের বাঁধনে আমাদের বেঁধে রাখতে হয়। ধর্মের বাঁধনে বাধা না থাকলে শয়তানের বাঁধনে বাধা পড়ে যায় আমরা। যে ধর্ম যদি নাই রে ফুটে জীবন মাঝে নিত্য কর্মে, মানে প্রতিনিয়ত কর্মে বাতিল করে রাখি যদি, কি হবে এমন তোমার ধর্মে। তো একটা গরুকে যদি খুঁটির সঙ্গে বেঁধে রাখা যায়, তো ওই গরু ওই খুঁটির চারিপাশ দিয়ে ঘোরাফেরা করে। তো তদ্রূপ আমাদেরকেও যদি গুরুর সঙ্গে যুক্ত রাখা যায়, নাম ধ্যানের সহিত নিজেকে যুক্ত রাখা যায়, তাহলে কাম ক্রোধ লোভ মদ মোহ এইগুলার দিকে আমরা যেতে পারি না। এই কারণেই প্রতি প্রত্যেককে আমাদের ওই ইষ্টের বাঁধনে বেঁধে রাখার চেষ্টায় থাকতে হবে, তাহলেই আমরা কামক্রোধ লোভ মদ মোহ ষড়রিপু থেকে বিরত থাকবো। আর আলোচনা দীর্ঘায়িত না করে সর্বেশাং মঙ্গলম ভুয়াত সর্বে শান্তি নিরাময় সর্বে ভদ্রাণী পশ্যন্তি মা কদাচিৎ দুঃখ ভাগ হবে। জগতের সকলেই সুখী, জগতের সকলের মঙ্গল, জগতের সকলেই নিরোগ হোক। আজকের যতটুকু যদি ভালো আলোচনা হয়ে থাকে তার সকল কৃতিত্বই আমার সদগুরুর আশিসে, এবং কিছু যদি অপ্রাসঙ্গিক কথা বলে থাকি সেটা দায়ভার আমি গ্রহণ করছি। সবাইকে আনন্দ জয়।